তবে আজকে আমরা এসেছি Bolt Earth চার্জিং স্টেশনে, আর এটা হলো Bolt Earth চার্জিং স্টেশন। এদিকে আসার পর এখানে অলরেডি দুটো গাড়ি চার্জ হচ্ছে, আর আমরা মাঝখানে চার্জ করছি, চার্জ করবো আর কি।
হুম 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 WBSEDCL এর
দেখাচ্ছি কেমন করে চার্জ করতে, আমার সাথে আসো। আমার গাড়িতে চার্জার আজকে ভুল করে আমি ক্যারি করে নিয়েছি।
এটা কিন্তু স্টেট গভর্নমেন্টের সাথে কোলাবোরেশন, এটা কিন্তু আমাদের গভর্নমেন্টের আছে।
হ্যাঁ, ওই পাশে চার্জারটা দেখিয়ে দাও, বড় বড় গাড়ি।
ওই পাশে আমাদের ফোর হুইলারের চার্জারটাও আছে। এটা পুরো নিউ টাউন এরিয়ার মধ্যে, ইকো পার্কের কাছে।
লোকেশনটা কোথায় এটা?
এটা একদম ওয়েস্ট সাইডের উল্টো দিকের গলিতে, ইকো পার্কের একদম কাছে।
ঠিক আছে,
এই এখানে সুন্দর, তোমাদের কাছে চার্জার থাকলেই কিন্তু বসাতে পারবে।
এই গাড়িটা লাগবে না, এই গাড়িটাতেও লাগবে না, সেট আছে সব। এবার আমি চার্জারটা বার করি। তো সব সেট করে নিয়েছি, এবার চার্জার থেকে সোজা টানিয়ে নিয়েছি। এবার এটা খুলবো, ঠিক আছে? খোলার পরে এটা এখানে দিয়ে লাগিয়ে দেবো, ঠিক আছে? এখনও কিন্তু অন হয়নি, ঠিক আছে? এখনও অন হয়নি। এবার আমরা অ্যাপ থেকে স্ক্যান অ্যান্ড পে করবো, হবে না? অ্যাপ খুললাম, নিয়ার বাই এখানে চার্জার শো করবে। এইটা মনে হচ্ছে এই চার্জারটা শো করছে, একটা ইউজ আছে, একটা এই যে আমার মনে হয় এই চার্জারটা 15 টাকা পার কিলোওয়াটে, ঠিক আছে? আমার কাছে কত আছে সেটা একবার চেক করে নিই আমি, দাঁড়াও আমার অ্যাকাউন্টটা দেখছি। ওয়ালেটে কত আছে? 40 টাকা আছে। তাহলে আমি কতক্ষণ বসাতে পারবো চার্জার? মোটামুটি কতক্ষণ হবে?
কিলোওয়াট হিসাবে টাকা তো, এখানে তো ঘন্টা হিসাবে নয়,
না, এখানে মিনিট ইয়েতে হবে, ঠিক আছে? এইটা তাহলে আমার হচ্ছে, তাই তো? এইটা,
সেটা বলতে পারবো না। ওখানে স্ক্যান করো,
হ্যাঁ, এটা ডাইরেক্ট, হ্যাঁ এই দেখো এখানে স্ক্যান করছি, ঠিক আছে? সার্চিং চার্জার, এই যে এইটা নিয়েছে, ঠিক আছে? 13 টাকা পার কিলোওয়াটে। এইবার আমি টু হুইলার দিই, সার্চ ভেহিকেল দিই, S1 S5, জাদুঘর, জাদুঘর ছিল আগে না? আর জাদুঘর আগেরটা নিয়েছে, এটা নিয়েছি, ঠিক আছে? এবার আমরা কতক্ষণ চার্জ করব? মিনিমাম কিলোওয়াটের কস্ট পড়বে হলো 4 টাকা। এটা কি বলছে? টাইমটা সেট করে এখান থেকে চার্জিং টাইম। আচ্ছা এটা 10 মিনিট, আচ্ছা 10 মিনিট আছে, 10 মিনিট, আচ্ছা 10 মিনিট কতক্ষণ করি তাহলে চার্জ?
30 মিনিট করো,
30 মিনিট,
30 মিনিট করো,
30 মিনিট, তা 30 মিনিট করলাম, ঠিক আছে? করার পরে কত কাটছে আমার টোটাল?
2 টাকা 27 পয়সা মনে হয়।
ব্যাস, ঠিক আছে। আমরা এবার বুক চার্জার করে দিলাম, স্টার্ট চার্জিং করে দিলাম। দেখি অন করতে হবে।
এই দেখো অন হয়ে গেছে।
আচ্ছা, চার্জ হওয়া শুরু করে দিয়েছে, চার্জ হওয়া শুরু হয়ে গেছে।
ও দারুণ দারুণ,
হ্যাঁ,
চার্জিং স্টার্ট।
এইটা হলো চার্জ হচ্ছে। এবার আমরা এখানে রেখে দেবো এটা, আমরা এবার একটু বেরিয়ে একটু ঘুরে আধ ঘন্টা মধ্যে চলে আসবো।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি আর চার্জ অলরেডি কাট হয়ে গেছে, ঠিক আছে। এখন বাজে রাত কটা বাজে?
এখন রাত 10:30।
10:30 বাজে। আর প্লাস এই আমরা দিয়েছিলাম আধা ঘন্টা চার্জ, এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে তিনখানা চার্জার আছে, ওয়েস্ট বেঙ্গলের ইয়ে আছে, মানে WBSEDCL, তাই তো? হ্যাঁ
West Bengal State Electricity Development
হ্যাঁ। আর ওখানে একটা ইয়ে আছে, ওটা মানে ফার্স্ট চার্জার 60 কিলোওয়াটও আছে, 3 কিলোওয়াটও আছে চার্জার আছে। ওটা হলো ফোর হুইলারে।
গভর্নমেন্টের ইনিশিয়েটিভ নিয়েছে, এটা বড়।
ফোর হুইলার, ওটা ফোর হুইলার, এটা টু হুইলার, থ্রি হুইলার এখানে চার্জ করতে হবে। কিন্তু জায়গাটা, লোকেশানটা খুব সুন্দর, সবসময় অ্যাভেলেবেল পাবে। আমিও একটু চার্জ করে নিলাম জাস্ট ফর ভিডিও পারপাসের জন্য। ওদিকটা একবার একটু দেখাচ্ছি। এটা হলো এই পাশটা, এখানে ফোর হুইলার এখানে চার্জ করা যাবে, সব কিছু জায়গা আছে, ঠিক আছে। যারা ফোর হুইলার চার্জ করবে একটু দেখে নিন, আমাদের কাছে তো ফোর হুইলার নেই, তো আমরা থ্রি হুইলার চার্জ করা বন্ধ করে দিয়েছি এখন। চার্জে বসেছিলাম মোটামুটি 76 থেকে, আর এখন 85 আছে।
গভর্নমেন্টকে ক্রেডিটটা দেবে কিন্তু, গভর্নমেন্টকে ক্রেডিটটা দেবে।
হ্যাঁ বলো। আর এর জন্য thank you গভর্নমেন্টকে যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য Bolt Earth-এর সাথে। তো এখন আমরা বেরোবো, আর আমি তো যাবো হাবড়া, তো আমার চার্জ তো হয়ে গেছে ফুল। এইবার এখান থেকে খুলে নিয়ে, না আমি তো বললাম যে এত রাতে সত্যি এখানে, আর এখানে প্লাস কি এখানে ইয়েগুলো পেয়ে যাবে, কেমন করে ইউজ করতে পারবে এখানে সব কিছু।
বলো যে এত রাতেও আমি এত সুন্দর গাইডলাইন্সগুলো, হেল্পলাইন নাম্বার বলবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ ডাউনলোড করলে সব থেকে বেস্ট হয়, এখানে অ্যাপ ডাউনলোড করলে সব থেকে বেস্ট হয়। চলো ঠিক আছে, এখান থেকে চার্জারটা খুলে নিই। শুভজিৎ দাস একটু ভিডিও করে দাও। এখানে আমি একবার ফোনটা চেক করি, ফোনে কি দেখাচ্ছে।
ও ফোনে ইনফরমেশন দেখা যায় না?
ফোনে ইনফরমেশান দেখা যায়, Bolt Earth-এর অ্যাপ আছে, ঠিক আছে। আমারটা এখানে আর কিছু দেখাচ্ছে না, যেহেতু আমার হয়ে গেছে চার্জ, তো আমি এখান থেকে এটা খুলে নেবো। এখন এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে এখানে এই ইয়েটা আছে, মুখটা বন্ধ করে দিলাম। আর আমি এখন চার্জারটা ইয়ে খুলে নিচ্ছি, ঠিক আছে। একটা জিনিস আছে, এখানে লোকেশানে এখানে শো করবে তুমি কোথায় কোথায় চার্জিং স্টেশন আছে। তুমি যদি এরকম ছোটো করো না, আস্তে আস্তে এখানে লোকেশান শো করবে কোথায় কোথায় চার্জিং স্টেশন আছে। তো একবার একটু চেক করে নেবে কোথায় আছে। আর যদি মনে হয় যে এর প্রবলেম আছে, 3-4টে চার্জার পরপর আছে, তাহলে একবার এই কিউআরটা এদিকে আসো, এবার কিউআরটা স্ক্যান করলে সোজা বেরিয়ে যায়। আমি একবার দেখে দিই কিউআরটা স্ক্যান করে, ঠিক আছে। এই আমি খুললাম, এখানে জাস্ট লাগালাম, ঠিক আছে। লাগানোর পরে আমি এই লেগেছে ঠিকঠাক, হ্যাঁ লেগেছে, দিয়ে এই যে উপরে কিউআরটা আছে ওটা আমি স্ক্যান করে নিলাম। স্ক্যান করলে সার্চিং চার্জার করছি। এখানে আমি এবার সব কিছু ডিটেলস এখানে ভরতে হবে। আমার গাড়ির নাম আছে, টু হুইলার আছে, থ্রি হুইলার, ফোর হুইলার, এখানে সব, এমনকি এখানে ফোর হুইলারও চার্জ করতে পারবে, এটাতে ফোর হুইলারও চার্জ করা যাবে, ঠিক আছে। ফোর হুইলারের অপশান আছে। কতক্ষণ চার্জ করবে, যদি তুমি 1 ঘন্টা চার্জ করো কত টাকা কাটবে একবার সুবিধা দেখো, 4 টাকা 55।
মাত্র 4.5 টাকা, বুঝতে পারছেন
এই যে আমি করলাম, সরি 47 টাকা।
না? এটা 10 ঘন্টা,
আচ্ছা 10। সিরিয়াসলি এটা দেখার পর থেকে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে।
ঘন্টায় 4 টাকা দাদা,
দারুণ, 10 ঘন্টাতে তুমি মাত্র 47 টাকা মাত্র খরচ হবে ভাই। এর থেকে বেস্ট ইভি নিয়ে আর কোনো কি কোনো ইয়ে আছে কোনো?
ঘন্টায় 4 টাকা 70 পয়সা। আর তাও আমাদের স্টেট গভর্নমেন্টের ইনিশিয়েটিভ।
আমি এরপরে আর আমার মাথা কাজ করছে না, এখান থেকে আমার বেরিয়ে যাচ্ছি এবার, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবার কিছু একটা ইন্টারেস্টিং কিছু আরও আনবো।
এটা সম্পূর্ণ গভর্নমেন্টের, সম্পূর্ণ WBSETCL এর আমাদের বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে West Bengal State Electricity Development কর্পোরেশনের EV charging station.